Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব geography honours practical এর আরও একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে analysis of tectonic activity from Survey of India বা 1:50,000 topographical maps, traverse topographic symmetrical factors. আজকে এই প্র্যাকটিক্যালটা নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। এর আগের ভিডিওতেই তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম অ্যাসিমেট্রিক্যাল ফ্যাক্টরের প্র্যাকটিক্যাল নিয়ে। যদি আমার সেই ভিডিওটি দেখে না থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট কিংবা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার অ্যাসিমেট্রিক্যাল ফ্যাক্টরের ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা অতি অবশ্যই দেখে নেবে। আর আজকে আলোচনা করব তার সেকেন্ড পোর্শনটা, সেটা হচ্ছে ট্রাভার্স টোপোগ্রাফিক্যাল ফ্যাক্টরের প্র্যাকটিক্যাল নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো সরাসরি প্র্যাকটিক্যাল আসার আগে একটুখানি আমরা থিওরিটিক্যালি কনসেপ্ট জেনে নেবো যে সিমেট্রিক্যাল ফ্যাক্টর জিনিসটা কি জিনিস। না, এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে যখন থিওরিটিক্যালি ডিটেলস আলোচনা করেছিলাম, যখন অ্যাসিমেট্রিক্যাল ফ্যাক্টর নিয়ে আলোচনা করেছিলাম, তখন একটা জিনিস বলেছিলাম যে কোনো একটা রিজিয়ন, সে কোনো একটা রিজিয়ন যখন সেটা ইভলিউশন হচ্ছে বা কোনো একটা ল্যান্ডফর্মে যখন ইভলিউশন হচ্ছে, সেই ল্যান্ডফর্মটা কতটা টেকটনিক দিক থেকে অ্যাক্টিভ আর টেকটনিক দিক থেকে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ একটা ল্যান্ডফর্ম এভলিউশনের সঙ্গে তার যে টেকটনিক যে রিলেশনশিপ সেটাকেই কিন্তু এখানে আমরা মেজারমেন্ট করি বিভিন্ন মরফোমেট্রিক ইন্ডিসেসের যে ক্যালকুলেশনগুলো রয়েছে তার মধ্য দিয়ে কিন্তু আমরা এখানে করে থাকি। তো এইটারই কিন্তু একটা পার্ট হচ্ছে এই সিমেট্রিক আর একটা হচ্ছে অ্যাসিমেট্রিক। তো এর আগের ভিডিওতে অ্যাসিমেট্রিক ফ্যাক্টরের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে অ্যাসিমেট্রিক্যাল ফ্যাক্টরের ক্যালকুলেশনটা আমরা মেইনলি করে থাকছি যে ল্যান্ডফর্মের যে এভলিউশনটা হচ্ছে সেই ল্যান্ডফর্মের বিবর্তন বা যে ভূমিরূপের বিবর্তন, সেটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের ল্যান্ডফর্ম পাচ্ছি এবং সেটা কতটা আমার তার যে স্লোপটা, সেই স্লোপটা আমার রিভার বেসিনের থেকে হেলে গেছে না সেটা হেলে নেই, সেটা নিয়ে আমরা একটা ফর্মুলা ছিল, সেই ফর্মুলাকে আমরা অ্যানালিসিস করে আমরা সেই প্র্যাকটিক্যালটা করেছিলাম। বাট এই কনসেপ্টটা একটুখানি আমার চেঞ্জ আছে। সেই চেঞ্জটা কোন জায়গায় রয়েছে? সেই চেঞ্জটা হচ্ছে যে সিমেট্রিক্যাল ফ্যাক্টরটা মেনলি যখন আমরা যে বিভিন্ন ধরনের যখন আমরা টোপোগ্রাফিক্যাল যে সমস্ত ল্যান্ডফর্মগুলো পেয়ে থাকি, অর্থাৎ বিভিন্ন যে বৈপরীত্য যে সমস্ত ভূমিরূপগুলো পেয়ে থাকি, যেমন আমরা পেয়ে থাকছি সমভূমি অঞ্চল বা প্ল্যাটো রিজিয়ন পেয়ে থাকছি, বা আমরা বলতে পারছি যে মাউন্টেন রিজিয়ন পেয়ে থাকছি, এই প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু আমরা এইখানে কি দেখবো যে টোপোগ্রাফিক্যাল ল্যান্ডফর্মের মধ্যে কিন্তু আলাদা আলাদা ফিচার্স কিন্তু এখানে ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ যদি আমরা দেখি যে মাউন্টেন রিজিয়ন, সেই মাউন্টেন রিজিয়নের যে ফিচার্স তার থেকে কিন্তু প্ল্যাটো রিজিয়নের ফিচার্স আলাদা, প্ল্যাটো রিজিয়নের যা ফিচার্স সেখান থেকে কিন্তু আমার সমভূমি অঞ্চলের যে ফিচার্স সেগুলো আলাদা, এবং এইগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য বহন করার পিছনে কিন্তু একটা রিভার ক্যাচমেন্ট বা একটা রিভার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবারে এই যে রিভারটা যে এই যে প্রত্যেকটা ভূমিরূপের উপরে ক্রিয়েট হলো, এই রিভারটা যখন ভূমিরূপের উপর ক্রিয়েট করছে তখন কিন্তু আলাদা আলাদা কিন্তু ভূমিরূপের বৈশিষ্ট্য বহন করছে। তো আমরা মেনলি এই সিমেট্রিক ফ্যাক্টরের মাধ্যমে আমরা যে জিনিসটা অ্যানালিসিস করব সেটা হচ্ছে সেই রিভারটা কতটা টেকটনিক দিক থেকে আমার অ্যাক্টিভ রয়েছে বা ইনঅ্যাক্টিভ রয়েছে, আর রিভার শিফটিং অর্থাৎ রিভারটা কোন দিকে শিফট হয়েছে ল্যান্ডফর্মের সেটাকে আমরা এখান থেকে আইডেন্টিফাই করতে পারি। আর আমাদের যে রিভার থেকে আমাদের যে ভ্যালিটা আমার ক্রিয়েট হবে কোন একটা ল্যান্ডফর্মের ক্ষেত্রে, যে আমাদের রিভার দ্বারা যে সমস্ত ভ্যালিগুলো ক্রিয়েট হয়, যেমন আমরা বলতে পারি ইউসেপ ভ্যালি বা আমরা বলতে পারি ভিসেপ ভ্যালি বা অন্যান্য যে সমস্ত আদার্স যে ফিচার্স এর যে ভ্যালিগুলো রয়েছে সেই ভ্যালির ডিফারেন্সিয়েশনটা কি হচ্ছে, আর সেখানে রিভারটা কোন দিক থেকে কোন দিকে ফ্লো হচ্ছে বা তার ফ্লো ডিরেকশনটা চেঞ্জ হচ্ছে কিনা, সেটা কিন্তু আমরা এই ট্রাভার্স টোপোগ্রাফিক সিমেট্রিক্যাল ফ্যাক্টরের মাধ্যমে কিন্তু অ্যানালিসিস করব। তো এটাই এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। আর কিছু এখানে ফ্যাক্টরস এখানে দেওয়া রয়েছে, যেমন টেকটনিক অ্যাক্টিভিটি, তারপর লিথোলজি অ্যান্ড ইরোশন, তারপরে রয়েছে টোপোগ্রাফি অ্যান্ড স্লোপ, তারপরে রয়েছে ক্লাইমেট অ্যান্ড হাইড্রোলজিক্যাল কন্ডিশন, তারপরে রয়েছে হিউম্যান ইম্প্যাক্ট। তো এইগুলো হচ্ছে ফ্যাক্টরস। এইগুলো নিয়ে আমি আর ডিটেলস আলোচনা করছি না, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। এবারে চলে যাব কোন ফর্মুলার মাধ্যমে আমরা এই ট্রাভার্স টোপোগ্রাফিক সিমেট্রিক্যাল ফ্যাক্টরকে আমরা অ্যানালিসিস করছি। দেখো, ট্রাভার্স টোপোগ্রাফিক সিমেট্রিক্যাল ফ্যাক্টরের শর্ট ফর্ম হচ্ছে TTSF, অর্থাৎ ট্রাভার্স টোপোগ্রাফিক সিমেট্রিক্যাল ফ্যাক্টর। এর ফর্মুলা হচ্ছে DA divided by DD। DA মানে কি? DA মানে হচ্ছে distance from the main river channel to the mid point of the basin। অর্থাৎ আমরা যখন এই প্র্যাকটিক্যালটা যখন আমরা একদম হাতে কলমে যখন শিখবো, আমরা কিভাবে প্র্যাকটিক্যালটা করব? ফর এক্সাম্পল যদি আমরা এই ডায়াগ্রামটা যদি দেখি, দেখো এই ডায়াগ্রামটাতে একটা রিভার ক্যাচমেন্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ একটা নদী অববাহিকা অঞ্চল এখানে দেওয়া রয়েছে। আমরা এইটাকে বলছি রিভার বাউন্ডারি, আর এটা হচ্ছে আমার মেন রিভার স্টেপ। আমরা এই রিভার ক্যাচমেন্টের মধ্যে একটা মিড পয়েন্ট বা একটা মিড লাইন টানবো। তাহলে দেখো এইটা যদি আমার পুরোটা যদি আমার রিভার ক্যাচমেন্ট হয়, তাহলে আমার এইটা হচ্ছে আমার এর মিড লাইন। এই মিড লাইনটা যখন আমরা এখানে ক্রিয়েট করব, আমরা এখানে দেখতে পাচ্ছি রিভারটা এই দিকে কিন্তু সব থেকে বেশি শিফট হয়েছে। আমার মিড লাইনটা আছে এই দিকে, এবং মিড লাইনটা থেকে কিন্তু রিভারটা কিন্তু এই দিকেই দেখো সব থেকে বেশি কিন্তু শিফট হয়েছে। তাহলে এই মিড লাইন থেকে আমার রিভারের মেন স্ট্রিমের যে ডিস্টেন্সটা, এই মেন স্ট্রিমের ডিস্টেন্সটাকে আমরা বলছি ডিএ। তাহলে আমরা এই যে রিভার ক্যাচমেন্টের যে মিড লাইন, এই মিড লাইন থেকে রিভারের মেন স্ট্রিমের মধ্যে যে ডিস্টেন্স, এইটুকুকে আমরা বলছি কি, এইটুকুকে আমরা বলবো ডিএ।
আর আরেকটা আছে আমাদের ডিডি। ডিডি মানে হচ্ছে distance from the basin divided to the main river channel, অর্থাৎ এই যে আমার মেইন যে আমার যে রিভার ক্যাচমেন্টের যে বেসিনের যে বাউন্ডারি, সেই বাউন্ডারি থেকে আমার মিড লাইনের ডিস্টেন্সটাকে আমাকে এখানে মেজারমেন্ট করতে হবে। তো এইবার আমরা কোন দিকের আমরা বেসিন বাউন্ডারিটাকে মিড লাইন থেকে মেজারমেন্ট করব, আমাদের এই দিকে করতে হবে না এই দিকে করতে হবে? আমাকে সবসময় দেখতে হবে রিভারটা কোন দিকে ফ্লো করেছে। আমরা যদি দেখি মিড লাইনের এই দিকে যদি রিভারটা ফ্লো করে তাহলে কিন্তু আমাকে মেজারমেন্টটা কিন্তু এই দিকে করতে হবে। যদি ধরো রিভারটা আমার যদি এই দিকে যদি ফর্ম করতো, ফর এক্সাম্পল রিভারটা যদি ধরো আমার এই দিকে ফর্ম করতো, তাহলে কিন্তু আমরা ডিএ ধরতাম এইখান থেকে এইটা, তাহলে এইখান থেকে এইটা হচ্ছে আমার ডিএ, আর এইখান থেকে মিড লাইন থেকে বেসিন বাউন্ডারি অবধি এতটুকু হচ্ছে আমার ডিডি হতো। কিন্তু আমার যেহেতু এই দিকে কিন্তু আমার ডায়াগ্রামে কিন্তু রিভারটা কিন্তু এই দিকে কিন্তু মুভ করেনি, আমার মুভ করেছে এই দিকটাতে, তাই আমরা এইখানে আমরা নেব ডিডি, সরি এইটা হচ্ছে ডিডি আর এটা হচ্ছে ডিএ। তাহলে এইটুকু কনসেপ্ট তোমরা বুঝতে পারলে ডিএ আর ডিডি কনসেপ্টটা কি। ডিএ মানে হচ্ছে আমার বেসিন ক্যাচমেন্টের মিড লাইন থেকে আমার মেন স্ট্রিমের যে ডিস্টেন্স সেটাকে আমরা বলছি ডিএ, আর আমার ক্যাচমেন্টের মেন বা বাউন্ডারির সঙ্গে আমার মিড লাইনের ডিস্টেন্সটাকে আমরা বলছি ডিডি। এবার এর তিনটে কন্ডিশন আছে। যদি আমার এর ভ্যালু যদি আমার জিরোর কাছাকাছি হয়, যদি আমার ক্লোজ টু জিরো বা যদি আমার জিরো হয়, তাহলে আমরা কি বলতে পারি না, তাহলে আমরা বলতে পারি এই যে রিভারের যে শিফটিংটা হয়েছে, এই যে রিভারের যে শিফটিংটা হয়েছে এটা পুরোপুরি কিন্তু কি একটা শিফটিং চ্যানেল থেকে অন্য শিফটিং এর দিকে কিন্তু আমার চলে গেছে, অর্থাৎ পুরোপুরি কিন্তু শিফট হয়ে গেছে, সেটা আমরা কিন্তু বুঝতে পারবো। যদি আমার 0 to 1 এর মধ্যে যদি আমার ভ্যালু হয় তাহলে আমরা এখানে কি বুঝবো, তাহলে আমরা এখানে বুঝবো যে রিভারটা ধীরে ধীরে তার মেন স্ট্রিমের থেকে আস্তে আস্তে কিন্তু অন্যদিকে কিন্তু সরে যাচ্ছে, এটা আমরা এখানে বুঝতে পারবো। অর্থাৎ চ্যানেলের শিফটিংটা সেটা আগের তুলনায় ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। আর যদি আমার এখানে 1 বা ক্লোজ টু 1 যদি হয় তাহলে আমরা এখানে কি বুঝবো, তাহলে কিন্তু আমরা এখানে বুঝবো যে রিভারটা কোনো মতেই কোনোভাবেই শিফট করেনি, আগে ঠিক যেই কন্ডিশনে সে রিভারটা ফ্লো হচ্ছিল বা চ্যানেলটা যেই কন্ডিশনে ছিল সেই কন্ডিশনে কিন্তু বর্তমানে রয়েছে, অর্থাৎ এইখানে কোনো শিফটিং হয়নি। তাহলে যদি আমার ভ্যালু 0 হয় তাহলে আমাকে বুঝতে হবে রিভারটা পুরোপুরি তার চ্যানেলটা একটা জায়গা থেকে অন্য জায়গাতে শিফট হয়ে গেছে বা সেটা মুভ করে গেছে। যদি আমার 0 to 1 এর মধ্যে হয় তাহলে সেটা শিফটিং ফেজে রয়েছে, মানে ধীরে ধীরে শিফট হচ্ছে। আর যদি আমার ক্লোজ টু ওয়ান হয় তাহলে আমাকে বুঝতে হবে যে রিভার চ্যানেলটা শিফট হয়নি, আগে যেমন অবস্থাতে রিভারটা ফ্লো হচ্ছিল এখনো ঠিক সেম অবস্থাতে কিন্তু রিভারটা ফ্লো হচ্ছে। তো এই হচ্ছে আমার থিওরিক্যালি কনসেপ্ট। এইবার আমরা জেনে নেব যে কিভাবে আমরা হাতে কলমে প্র্যাকটিক্যালটা করব। তার জন্য আমাকে একটা টোপোশিট থেকে একটা বেসিনকে ক্যালকুলেশন করতে হবে। তো আমরা এইখানে একটা টোপোশিট নাম্বার 73J/10, আর রিভারটার নাম হচ্ছে খরস্বতী রিভার। এই খরস্বতী রিভারের যে বেসিনটা আছে সেই বেসিনটাকে কিন্তু আমরা এখানে টোপোশিট থেকে আমরা ট্রেস করে নিয়েছি। এর আমাকে এরিয়া ক্যালকুলেশন করতে হবে বা এরিয়া মেজারমেন্ট করতে হবে। এই মেজারমেন্ট এর আগে আমরা অ্যাসিমেট্রিক্যাল ফ্যাক্টরের ক্ষেত্রেও করেছি, ঠিক এইখানেও সেম প্রসিডিউর অ্যাপ্লাই করব। করে আমরা এখানে একটা ক্যালকুলেশন টেবিল বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর full square grid, quarter grid এবং স্মল গ্রিডকে আমরা এখানে প্রথমে সাজিয়ে নিয়ে একটা ক্যালকুলেশন টেবিল বানিয়ে নিয়েছি। এইবারে আমরা প্র্যাকটিক্যালটা কিভাবে করব, তো প্রথমে আমরা একটা ট্রেসিং গ্রাফ পেপার নিয়েছি। সেই ট্রেসিং গ্রাফ পেপারের মধ্যে ওই খরস্বতী রিভারের বেসিনটাকে কিন্তু আমরা এখানে ট্রেস করে নিয়েছি। ট্রেস করার পর এখানে কি করতে হবে, বেসিনের একটা মিড লাইন আমাকে কাটতে হবে। তো মিড লাইন আমরা কিভাবে কাটবো, আমাদের পুরো বেসিন বাউন্ডারিটা যদি এইখানে হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে আমরা এই জায়গার মধ্যেই কিন্তু পুরো বেসিনের কিন্তু আমরা মিড লাইনটা পাচ্ছি। তো আমরা ফার্স্ট কি করব, ফার্স্ট আমরা এইভাবে একটা মিড লাইনকে আমরা এখানে ড্র করে নিলাম। ড্র করে নেওয়ার পর তারপরে আমাকে ডিএ আর ডিডিটাকে আমাকে এখানে ফার্স্ট মেজারমেন্ট করতে হবে। তো ডিএ আমরা কোনটাকে বলছি, ডিএ বলছি এই যে এটা হচ্ছে আমার মেন রিভার স্ট্রিম। এই মেন রিভার স্ট্রিমের সাথে আমার এই যে আমরা যে মিড লাইনটা যেটা ড্র করলাম তার ডিস্টেন্স হচ্ছে এই ডিএ, অর্থাৎ এইখান থেকে এতটুকু। আবার আমরা দেখতে পাচ্ছি যে রিভারটা এই মিড লাইনের এই দিক থেকে আমার কিছুটা এইভাবে আমার স্ট্রিমটা কিন্তু এইভাবে ফ্লো হয়েছে, তাই কিন্তু আমরা এইটাকেও কিন্তু আমরা এখানে ডিডি পাচ্ছি। আবার আমরা দেখতে পাচ্ছি যে আবার মিড লাইনের এই নিচের দিকটাতে আবার এইভাবে ফ্লো হয়েছে, তাই আমরা এইটুকুকে আমরা বলছি ডিএ। আর ডিডি আমরা কোনটাকে বলবো, ডিডি হচ্ছে আমাদের এই যে মেন রিভারটা আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি কিন্তু এই দিকে কিন্তু মুভমেন্ট করেছে, এই দিকে কিন্তু মুভমেন্ট করেছে, এই দিকে কিন্তু তেমন ভাবে কিন্তু মুভমেন্ট করতে পারেনি। সব থেকে বেশি যত রিভারের মুভমেন্ট আমার এই সাইডটাতে রয়েছে, তাই আমরা এই সাইডটাতে আমরা ডিডি বলে ধরবো। তাই দেখো এই সাইডে আমরা যে আমাদের যে বেসিন বাউন্ডারি, সেই বেসিন বাউন্ডারি থেকে কিন্তু আমাদের বেসিনের যে মিড লাইন, সেই মিড লাইনের মধ্যে ডিস্টেন্সটাকে কিন্তু আমরা এখানে বলছি ডিডি। তাহলে এইটা হচ্ছে আমার ডিএ আর এইটা হচ্ছে আমার ডিডি।
তাহলে আমরা ফার্স্ট এইভাবে মিড লাইনকে ড্র করে ডি এ আর ডিডিটাকে আমরা এখানে আইডেন্টিফিকেশন করে নিলাম। করে নেওয়ার পর তারপরে আমাকে কি করতে হবে, তারপরে আমাকে এরিয়া মেজারমেন্ট করতে হবে। তাহলে ফার্স্টে আমরা কি করব, ফার্স্টে আমরা ডি এর ক্ষেত্রে এইটুকু এরিয়াকে আগে আমরা চিহ্নিত করে নিলাম। এইটুকু এরিয়াকে আমরা চিহ্নিত করে নিয়ে আগে ফার্স্ট আমরা এর এরিয়াটাকে আমরা এখানে মেজারমেন্ট করব। তো দেখো এরিয়া মেজারমেন্ট করার জন্য আমার যেই ক্যালকুলেশন টেবিল ছিল সেই ক্যালকুলেশন টেবিল আমাকে ফার্স্টে ফুল স্কোয়ার গ্রিডকে আমাকে নিতে হবে। ফুল স্কোয়ার গ্রিড কোনটাকে আমরা বলবো, ফুল স্কোয়ার গ্রিড হচ্ছে এইটাকে আমরা বলছি ফুল স্কোয়ার গ্রিড, এবং এটা হচ্ছে 1 by 1, 1 semi by 1 semi, যেটা আমরা এর আগে অ্যাসিমেট্রিক্যাল ফ্যাক্টরের ক্ষেত্রে করেছিলাম। সেই 1 সেমি বাই 1 সেমি যদি আমরা এইটুকু জোনের মধ্যে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বড় বক্স কিন্তু আমরা একটাই পাচ্ছি, বাকি জায়গায় কিন্তু কোথাও কিন্তু কোনো বড় বক্স কিন্তু নেই। ঠিক একইভাবে যদি আমরা কোয়ার্টার গ্রিড যদি দেখি, মানে যদি আমরা হাফ বক্স যদি দেখি 0.5 ইন্টু 0.5 হচ্ছে এইটুকুকে আমরা বলছি, তাহলে 0.5 ইন্টু 0.5 এর বক্স আমরা কটা পাচ্ছি সেটাকে আমাকে কাউন্ট করতে হবে। তাহলে দেখো 0.5 ইন্টু 0.5 যদি আমরা ডি এর ক্ষেত্রে দেখি তাহলে কিন্তু দেখো আমরা পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, আর কিন্তু কোথাও কিন্তু আমরা 0.5 এর কিন্তু বক্স কিন্তু পাচ্ছি না, তাই আমরা এখানে চারটেকে নিয়ে নেব। এরপরে আমরা কি করব, এরপরে আমরা স্মল বক্সগুলোকে নেব, অর্থাৎ একদম 0.1 বাই 0.1 মানে হচ্ছে এই ক্ষুদ্র ক্ষুদ্র যে বক্সগুলো রয়েছে এই ক্ষুদ্র ক্ষুদ্র বক্সগুলোকে আমরা এখানে নেব। এইগুলোর ভ্যালু কত, এইগুলোর ভ্যালু হচ্ছে 0.1 বাই 0.1, অর্থাৎ এই বক্সগুলো দেখব সব জায়গাতেই আমরা পাবো। দেখো এই জায়গাতেও দেখবো প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র বক্স রয়েছে, এইখানে প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র বক্স রয়েছে, এইখানে রয়েছে, এই জায়গায় রয়েছে, এই জায়গায় রয়েছে, এই জায়গায় রয়েছে। আবার যদি দেখি দেখো এই জায়গাতেও কিন্তু দেখো এইভাবে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র বক্সগুলো রয়েছে। তো এইগুলোকে আমাকে একটু কাউন্ট করতে হবে। এই কাউন্টগুলো করতে গেলে একটু সময় লাগে এবং ধৈর্য লাগে, আমাদের সেই ধৈর্যটা কিন্তু এখানে রাখতে হবে এবং ঠিকঠাকভাবে কিন্তু আমাকে এখানে কাউন্ট কিন্তু আমাদের করতে হবে। যদি কোনো কারণে যদি বক্স কাউন্টিং ভুল হয়ে যায় তাহলে কিন্তু ক্যালকুলেশনের ক্ষেত্রেও কিন্তু একটা প্রবলেম কিন্তু দেখা যাবে। তো এইভাবে আমরা কি করব, এইভাবে আমরা ডি এর ক্যালকুলেশন করে নিলাম। দেখো আমরা এখানে ফুল স্কোয়ার গ্রিড পেয়েছি 1 পেয়েছি, দেখো এই একটা পেয়েছি আমরা বড় স্কোয়ার গ্রিড, তাই দেখো আমরা এখানে 1 লিখে নিয়েছি। এবার যেহেতু এটা 1 সেমি ইন্টু 1 সেমি, তাই আমরা এটাকে 1 দিয়ে আমরা মাল্টিপ্লাই করব, করলে আমরা 1 পেয়ে যাচ্ছি। তারপরে আমাকে আছে কোয়ার্টার গ্রিড, দেখো কোয়ার্টার গ্রিড পেয়েছি চারটে, যদি আমরা দেখি তাহলে দেখো একটা, দুটো, তিনটে, চারটে পেয়েছি কোয়ার্টার গ্রিড, এবং তার প্রত্যেকটার মান হচ্ছে 0.5 সেন্টিমিটার, তাই আমরা এখানে 0.5 দিয়ে আমরা এখানে মাল্টিপ্লাই করে নিয়েছি, আমরা আনসার পেয়েছি 2। তারপরে যদি আমরা 0.1 বা স্মল গ্রিড যদি দেখি তাহলে দেখো পেয়েছি 376টা, মানে আমরা যদি দেখি তাহলে দেখব পুরো এই যে জোনটা আছে, পুরো এই যে জোনগুলো, পুরো এই জোনের মধ্যে কিন্তু আমরা যদি প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র বক্সগুলোকে কাউন্ট করি তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি 376টা কিন্তু আমার এখানে বক্স আমার রয়েছে, এবং সেটাকে আমরা 0.1 দিয়ে আমরা মাল্টিপ্লাই করব, করলে আমরা পেয়ে যাচ্ছি 37.6। এবার 37.6 আমরা পেলাম A3। এরপরে আমরা টোটাল এরিয়াটাকে কাউন্ট করব, মানে A1 plus A2 plus A3, মানে হচ্ছে 1, 1-এর সঙ্গে আমরা প্লাস করব 2কে আমরা প্লাস করলাম, আবার 2 এর সঙ্গে আবার প্লাস করব 37.6কে, প্লাস করলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি যে 40.6। এই 40.6 পেয়ে গেলাম। একইভাবে আমরা ডিডির এরিয়াটাকে আমরা মেজারমেন্ট করব। ডিডি মানে হচ্ছে আমার এখানে যে মিড লাইন, এই মিড লাইন থেকে পুরো বেসিন বাউন্ডারি, অর্থাৎ পুরো এই এরিয়াটাকে আমরা বলছি ডিডি। অর্থাৎ এইবার আমরা এই এরিয়াটাকে এখানে মেজারমেন্ট করব। তাহলে এরিয়াটাকে মেজারমেন্ট করার জন্য আমাকে কি করতে হবে, আমাকে ঠিক একই নিয়ম, আমাকে এখানে ফুল বক্স নিতে হবে, কোয়ার্টার বক্স বা হাফ বক্স নিতে হবে, আর একটা স্মল বক্স নিতে হবে। দেখো আমরা এখানে ফুল বক্স কটা পেয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর কোথাও কিন্তু আমরা এইভাবে কিন্তু ফুল বক্স পাইনি। তাই দেখো আমরা এইখানে 6 লিখে দিয়েছি। তারপরে দেখো আমরা এখানে কোয়ার্টার বক্স বা হাফ বক্স পেয়েছি 14টা। তাহলে যদি আমরা কাউন্ট করি তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তবে একটা জিনিস মাথায় রাখবে, কোনো বক্স যেন আমার এই মিড লাইনের বাইরে যেন বেরিয়ে না যায়, আর এই বেসিন বাউন্ডারির বাইরে যেন বেরিয়ে না যায়, এর মধ্যেই কিন্তু প্রত্যেকটা বক্স থাকতে হবে। যদি কোনো বক্স যদি বাইরে বেরিয়ে যায় তাহলে কিন্তু আমরা সেই ক্ষেত্রে কিন্তু এই ফুল বক্স বা হাফ বক্স কিন্তু আমরা এখানে ধরতে পারবো না। যদি ছোট ছোট ঘর থাকে তাহলে আমরা সেগুলোকে বলবো স্মল বক্স। তাহলে দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বক্স আমরা পেয়ে গেলাম। তাহলে এই দেখো 14টা কিন্তু আমরা এখানে হাফ বক্স পেয়ে গেছি। তাই দেখো 14কে আমরা 0.5 দিয়ে আমরা গুণ করলাম, করে 7 পেয়েছি। আর স্মল বক্স যদি বলি তাহলে আমরা পেয়েছি যে 867, মানে 867টা কিন্তু আমরা এখানে বক্স পেয়েছি। মানে হচ্ছে পুরো এই দিকের যে ছোট বক্সগুলোকে কাউন্ট করেছি, এই সাইডের ছোট বক্সগুলোকে কাউন্ট করেছি, এই ছোট বক্স, এই ছোট বক্স, এই ছোট বক্স, এইদিকে ছোট বক্সগুলোকে, এইদিকে ছোট বক্সগুলোকে, এইদিকে ছোট বক্সগুলোকে, এইদিকে আর এই সাইডের ছোট বক্সগুলোকে, এই সাইডের ছোট বক্সগুলোকে কাউন্ট করে আমরা এখানে টোটাল কটা পেয়েছি, টোটাল পেয়েছি 867। এই 867কে যদি আমরা 0.1 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে পেয়ে যাচ্ছি 86.7। তাহলে আমরা ফার্স্টে পেয়ে গেলাম ফুল বক্স পেলাম 6, মিডিল বক্স বা হাফ বক্স পেলাম 7, তারপরে স্মল বক্স পেলাম 86.7। তাহলে এইগুলোকে আমরা যোগ করেছি A1 plus A2 plus A3 যোগ করে কিন্তু আমরা এখানে পেয়েছি 99.7। তাহলে এইভাবে কিন্তু আমরা DA আর DD কিন্তু আমরা টোটাল এরিয়াটাকে কিন্তু বার করে নিলাম full square grid, quarter grid and small গ্রিডের রেসপেক্টে। এরপরে আমাকে কি কি করতে হবে, এইগুলোর ইউনিট আছে আমার স্কোয়ার সেন্টিমিটার, আমাকে এবার স্কোয়ার কিমিতে কনভার্টেড করতে হবে। তার জন্য আমাকে দেখতে হবে এই ম্যাপের স্কেল কি আছে। যদি আমরা দেখি তাহলে দেখবো এই ম্যাপের স্কেল দেখো এখানে রয়েছে RF 1:50,000। তাহলে এই RF এর ওপর বেস করে কিন্তু এরপরে আমাকে স্কোয়ার সেন্টিমিটার থেকে স্কোয়ার কিলোমিটারে কিন্তু এবার আমাকে কনভার্টেড করতে হবে। তার জন্য আমরা এখানে কি করব, তার জন্য এখানে একটা ক্যালকুলেশন করে নেব। যদি আমরা RF 1:50,000 কে যদি ভাঙি তাহলে আমরা এখানে পেয়ে যাব যে 0.5 কিমি, এবং সেটা যদি 1 সেন্টিমিটার হয় তাহলে এইটা হয়ে যাবে কি না 0.5 ইন্টু 0.5। ঠিক আগের অঙ্কটার ক্ষেত্রেও ঠিক সেম ছিল প্রসেসটা। যদি 0.5 এর যদি স্কোয়ার করি তাহলে 0.5 এর স্কোয়ার করলে কিন্তু আমরা এখানে পেয়ে যাব 0.25। এবারে প্রত্যেকটাকে আমরা কি করব, 0.25 দিয়ে কিন্তু গুণ করব। যদি আমরা এইটা যদি দেখি 40.6 একে যদি আমরা 0.5 দিয়ে গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 10.15, আর 99.7 কে যদি আবার 0.5 দিয়ে গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে 24.93। তাহলে কিন্তু আমার DA আর DD কিন্তু আমার এরিয়াটাকে কিন্তু আমরা এখানে ক্যালকুলেশন করে নিলাম। ক্যালকুলেশন করে নেওয়ার পর এরপরে আমাকে কি করতে হবে, এরপরে আমাকে ট্রাভার্স টোপোগ্রাফিক্যাল অ্যাসিমেট্রিক্যাল ফ্যাক্টরের ফর্মুলাটাকে আমাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তো আমার ফর্মুলাটা কি ছিল, DA divided by DD। তাহলে আমরা এখানে ডি এর ভ্যালু পেয়েছি কত, 10.15। দেখো আমরা এখানে লিখে নিয়েছি 10.15। আর DD এর ভ্যালু কি পেয়েছি, DD এর ভ্যালু পেয়েছি যে 24.93। দেখো 24.93 কিন্তু আমরা এখানে করে নিয়েছি। যদি এই দুটোকে যদি আমরা ডিভাইডেড করি তাহলে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি 0.41। এবারে এই যে 0.41 যে আমার ভ্যালুটা এসেছে সেই ভ্যালুটা আমার কোন কন্ডিশনে আছে দেখতে হবে। তাহলে দেখো 0.45 যদি আমরা সেই টেবিলটাকে যদি আমরা দেখি তাহলে দেখো টেবিলের মধ্যে দেখো আমার এখানে পাচ্ছি আমার আনসার এসেছে 0.41। তাহলে 0.41 ক্লোজ টু 0 তার মধ্যে হবে না, 0 to 1 এর মধ্যেই কিন্তু হচ্ছে, আর ক্লোজ টু 1 এর মধ্যে কিন্তু হচ্ছে না। তাহলে 0 to 1 থাকা মানে কি না, 0 to 1 থাকা মানে কি বলছে, which may indicate tectonic and other geomorphic influence। অর্থাৎ এইখানে কি হচ্ছে না, এই ফ্রেজে যদি আমরা দেখি যেখানে আমার 0.41 এসছে। এই ফ্রেজে থাকার মানে হচ্ছে যে এই যে আমার যে ভ্যালি যে রিজিয়নটা রয়েছে সেই ভ্যালি রিজিয়নের ওপর কিছু জিওমরফিক ইনফ্লুয়েন্সের প্রভাব রয়েছে, টেকটনিকের কিছু আমার ইম্প্যাক্ট রয়েছে, যার ফলে এই রিভারটা ধীরে ধীরে মেন স্ট্রিম চ্যানেল থেকে কিন্তু অন্যদিকে কিন্তু ধীরে ধীরে শিফটিং হচ্ছে, অর্থাৎ শিফটিং হয়ে গেছে না, শিফটিং ধীরে ধীরে কিন্তু হচ্ছে, অর্থাৎ সেই শিফটিং হওয়ার ফেজেই কিন্তু আমার এই রিভারটা রয়েছে। তাহলে এইভাবে আমরা চার লাইনের একটা ইন্টারপ্রিটেশন লিখে নেব এবং আমার পুরো প্র্যাকটিক্যালটা এখানে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এটাই ছিল তোমাদের সাথে আলোচনা যে Traverse topographic symmetrical factor কিভাবে ক্যালকুলেশন করতে হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবে এবং জিওগ্রাফি রিলেটেড তার প্র্যাকটিক্যাল রিলেটেড আরো অনেক ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।